জান্নাতের বর্ণনা। জান্নাত, ভেবে দেখো একটা জায়গা যেখানে কষ্ট নেই, চাপ নেই, আছে শুধু শান্তি আর সুখ। সেই জায়গাই হলো জান্নাত। জান্নাতের গাছগুলো হবে সোনার তৈরি। গাছগুলোতে থাকবে নানান রকমের ফল, মাটিতে থাকবে জাফরান আর মুক্তার খণ্ড। জান্নাতীরা আকাশের নিচে নয়, আরশের ছায়ায় থাকবে। জান্নাতে চার রকমের ঝর্ণা আছে। একটি ঝর্ণা হলো পানি, দ্বিতীয় হলো মদের, তৃতীয় হলো দুধের এবং চতুর্থ হলো মধুর। জান্নাতে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য রেখেছেন হুর। হুর হচ্ছে আল্লাহর দেওয়া একটি বড় নিয়ামত, যারা হবে পবিত্র, নিষ্পাপ, সৌন্দর্যের প্রতীক। তাদের রূপ হবে এত সুন্দর যা কল্পনার বাইরে। তাদের চোখ হবে শান্ত এবং কোমল। তাদের চোখ শুধুমাত্র তাদের স্বামীদের দিকেই থাকবে। হুর এতই সুন্দর দেখতে হবে যে তাদের ভেতরে যে রক্ত চলাচল করছে তাও দেখা যাবে। একটি পুরুষের জন্য থাকবে প্রায় 70টি হুর। একটি পুরুষের শক্তি 100 গুণ বৃদ্ধি করে দেওয়া হবে, যাতে সে জান্নাতের এত সুন্দর নিয়ামত ভোগ করতে পারে। জান্নাতে থাকবে তোমার জন্য এক একটা প্রাসাদ, যার দরজা হবে মুক্তা দিয়ে বানানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেছেন, আমি আমার বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কান শোনেনি আর কোনো হৃদয় তা কল্পনা করতে পারেনি। জান্নাতে থাকবে না মৃত্যু, থাকবে না এবং তুমি কখনো হবে না বৃদ্ধ, সবসময় যৌবন থাকবে, তোমার শরীর কখনো খারাপ হবে না। জান্নাতে নানান রকমের ফল, নানান রকমের খাবার, যেটা যখন তোমার মন চাইবে তোমার সামনে চলে আসবে। জান্নাত হলো চিরস্থায়ী, আর সবচেয়ে বড় পুরস্কার হলো তুমি দেখতে পাবে তোমার প্রিয় রবকে, আল্লাহ তাআলাকে। এই সৌভাগ্য কোনো তুলনা হয় না। জান্নাতে কখনো রাত হবে না, হবে দিন আর সন্ধ্যা।